এ বাবা, এটা আমি কি দেখছি রে? এটা সত্যি ফুটো তো? শালা বিয়া করে যেমন সে ডুমুর ফুল হয়ে গেল, বিয়ার পর থেকে তো আর একদিনও ওকে চোখে দেখতে পাই নাই। আমি ভাবলাম কে জানে শালা বেঁচে আছে না মরে গেছে।
শালা ওইটা বল্টু লয়, মনে তো হচ্ছে ওইটা বল্টুই বটে। এবারে যদি ধরে আমাকে তাহলে এখন ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা প্রশ্ন করেই যাবে করেই যাবে। বাবারে, ঘরে বইয়ের হাত থেকে বাঁচতে এখানে এসে বসলাম যে একটু শান্তি করে বসি, সেও নাই। এখানে এবারে এসে জ্বালাবে। আমার কপালে শান্তি নাই, তার কোথায় পাবো? শালা সবাই বলছে কুম্ভ স্নান করলে নাকি পুণ্য মিলবে, পাপ ধুয়ে যাবে। তাহলে বিয়া করে আমি যা পাপ করেছি, তাহলে কুম্ভ স্নান একবার করে আসলেই পুণ্য মিলে যাবে, বউটা পালাবে।
যা বটে বটে, এবার যাই তো ওর কাছে, ওর গল্পগুলো শুনি, কেমন কি ব্যাপার, বিয়ার পরের জীবন, বিয়ার আগের জীবন, সব তো শুনতে হবে। ওর তো দেখাই পাওয়া যায়নি, আজ বতরে পেয়েছি, আজ আর ছাড়বো না। আমার হাতে এখন অঢেল সময়, গল্প করেই যাব, ওর সব নারী নক্ষত্র জেনেই আসবো আজকে। কি রে ভাই ফুটো, চিনতে পারছো না নাকি?
আরে চিনতে আবার কি পারবো না, তোরা আমার সেই কোন ছোটবেলাকার বন্ধু, সে প্যান্ট না পরে খেলার সময় থেকে।
তুই এক্সাম্পল দিলি দিলি, এই একটাই এক্সাম্পল খুঁজে পেলি? হ্যাঁ, তোর সাথে আমার বন্ধুত্ব সেই ছোটবেলার থেকে বললেই হতো, আবার প্যান্ট না পরার থেকে? এটা যদি কোনো একটা মেয়ে শুনে নেই কি হবে বল না?
শুনলে শুনবে কি আর হবে, শুধু শুনবে কি তো, দেখতে তো আর কোনো পাবে নাই।
সত্যি তোর যা কথা না।
হলে বস বস।
লে বসি লাই। তা হ্যাঁ রে, বিয়ার পর থেকে তোর তো আর কোনো খবরই নাই, তুই তো সেই যেমন ডুমুর ফুল হয়ে গেছু। কি ব্যাপার রে ভাই, কি ব্যাপার? বিয়া করে বৌদিকে পেয়ে আমাদেরকে ভুলেই গেছো।
আরে তোদেরকে ভুলি নাই, কিন্তু এখন আর সময় হয় নাই, তাই তোদের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই।
কেন রে, তুই কি ঘরে রান্না বান্না করিস যে তোর সময় হয়নি?
না রে ভাই, রান্না বান্না কেনে, রান্না বান্না ছাড়াও তো আরো অনেক কাজ থাকে বল। বুঝতেই তো পারছু বিয়া করেছি, তুইও বিয়াটা কর তারপরে বুঝতে পারবি।
বটে বটে, বাদ দে ওইসব কথা। তা হ্যাঁ রে, বৌদি কেমন বটে?
কেমন বটে সেটা আর আমি কি বলবো, আমি নিজে মুখে ওর কথা যতই বলবো ততই কম বলা হবে। তা একদিন যাবি ঘর থেকে, দেখে আসবি, গল্প টল্প করে আসবি।
তা হ্যাঁ রে, বৌদি তো দমেই আদর যত্ন করছে বল।
হ্যাঁ তা করবে নাই, দেখছো না এত আদর যত্ন করছে যে আমি মোটা হয়ে যাচ্ছি, গেঞ্জিটা ফেটে যাচ্ছে।
বাহ গুরু, বৌদি তাহলে সব ফাটিয়ে দিচ্ছে বল। তা হ্যাঁ রে, তোর বউ তো সব কাজ করে দেয় বল।
সব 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 করে দে একদম A to Z। এই যে আমি বাইরের থেকে ঘর যাব, ঘরে গেলে আমি তো যে সোজা আগে বিছানায় শুয়ে দেবো, ও আমার জামা প্যান্ট জুতা সব খুলে দিবে।
তুই কি বলছু রে, বৌদি তোর প্যান্টটা শুদ্ধ খুলে দে।
শালা বাকি দিতে দিতে কখন যে কি বলে ফেলছি মনে থাকছে না। এটা তো আরো বেশি উল্টোপাল্টা বলা হয়ে গেল। না না, মানে বড় প্যান্টটা খুলে দেই, জাঙ্গিয়াটা লয়।
ও তাই বল, আমি ভাবলাম কি নাকি।
এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতে দেই নাই জানোস।
তুই মনে হয় হিগে ভালো করে হাত ধুস নাই, তাই তোকে বৌদি জল গড়িয়ে খেতে দেয়নি।
না রে, ও আমাকে কোনো কাজই করতে দিতে চায় না, ও সব আমার মুখের সামনে হাজির করে দেয়। উহাকে বিয়া করে তো আমার জীবনটাই পুরো পাল্টে গেছে।
তাই তোর জীবন বদলে গেছে পুরো বিয়ে করে? এ বল না ভাই, কি করে বদলালো জীবনটা একটু বল।
উহাকে বিয়া করে এখন আমার দু দুটো ব্যবসা।
হ্যাঁ বাবা রে, দু দুটো ব্যবসা। তা হ্যাঁ রে, তোর ওই দু দুটো ব্যবসা কি বৌদি করে দিয়েছে?
হ্যাঁ, তাছাড়া
কিসের কিসের ব্যবসা?
শাড়ি আর গয়না।
হ্যাঁ রে, বৌদি এত শাড়ি গয়না কোথায় পায়?
ও তুই জানোস না, উহার বাবার তো শাড়ির আর গয়নার ব্যবসা আছে। দিয়ে উহাকে যেগুলো দেয় সেগুলো ও আমাকে দেয়, বলে তুমি এগুলো নিয়ে বিজনেস করো। দিয়ে আমি বলি যে না, এগুলো নিয়ে আমি করবো নাই। বলে না, তুমি এগুলো নিয়ে করো, শেষ হয়ে গেলে আমি আবার নিয়ে আসবো। তো উহার কাছে দেখলো অফুরন্ত প্রচুর আছে, তাহলে ও আমাকে দেয় আর আমি ওগুলো দিয়ে ব্যবসা করি। দারুণ চলছে ব্যবসা, একদম রমরমিয়ে।
তোর জীবনটা সত্যি সার্থক রে ভাই, এই আমাদেরই আর কিচ্ছু হলো না।
শালা ইয়াকে বসতে বলেছি তো যেমন শিকড় গজে গেছে, কখন থেকে বকর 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 করেই চলেছে। যে একটু শান্তি করে আরামসে বসবো সেও পায়নি, উঠেও নাই বাবা, আমিই পালাই বরং। তা হ্যাঁ রে ভাই, এবার আমি চলি লাই, নাহলে তোর বৌদি আবার খুব রাগারাগি করবে।
কেন রে, তুই কি বৌদির কথায় উঠুস আর বসুস?
না রে, তার জন্যে লয়, উহার কথায় আমি উঠে বসি না, উই আমার কথায় উঠে আর বসে। আসলে ও না আমাকে খুব ভালোবাসে, চোখে হারায়। এই যে এতক্ষণ আমি ঘরের বাইরে আছি, ও আমাকে দেখতে পায় নাই, দিয়ে রাগারাগি করবে, বলবে তুমি সবসময় আমার চোখের সামনে থাকো, এই জন্যে।
ঠিক আছে ভাই, তবে তুই যা, তোর তো ঘরে অপেক্ষা করার লোক আছে, আমার তো কেউ নাই, আমি এখানে একটু বসি।
হ্যাঁ তা বসবি না কেন, শালা আমার বসাটা নষ্ট করে তুই বস এবার আরাম করে। তাহলে চলি রে।
হ্যাঁ এখন যা তাহলে, আর দেখবি যদি তোর কোনো শালি টালি থাকে তাহলে আমাকে খবর দিবি, আমিও বিয়াটা করব।
আরে মিথ্যা কথা বলে কি লাভ, আমার কোনো শালি টালি নাই। আমার বউ কোটিপতি বাপের একটি সাদার বিটি, ও একাই, ওর আর কোনো ভাই বোন কেউ নাই। তুই বরং অন্য কারুকে খুঁজে লে।
ঠিক আছে তবে।
শালা বল্টুটা আজীবন বোকাই রয়ে গেল, এত ঢপ দিলাম কিছু একটু বুঝতেও পারল নাই।
সত্যি শালা, বিয়া করে ফুটোর জীবনটা পুরো বদলে গেল। আমিও বিয়াটা করে দিই, আমারও তাহলে জীবনটা বদলে যাবে। আমার বইয়ে যা আছে সব যখন উহাকে দিচ্ছে, তাহলে আমার বইয়েরও যা থাকবে সব আমাকে দিবে নিশ্চয়। যা বটে বটে, আজকেই বিয়াটা সেরে নি। তারপরে আবার শুনেছি এখনকার মেয়েগুলার কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী কত কি পায়, ওগুলাও পাবো।